আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় শ্বসনের ৩৯ এবং ৪০ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো আছে এই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে শূন্যস্থান, তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরপর রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং সবার শেষে রয়েছে দুইটা সৃজনশীল এবং এর নিচে আরেকটা নিজেরা করো এরকম একটা কাজ দেওয়া আছে। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে চলো আমরা শূন্যস্থানগুলো পূরণ করে নেই। আমাদের আগের ভিডিওটিতে মফিজুর কমেন্ট করেছে, অনেক অনেক ধন্যবাদ স্যার, welcome Mofizur. ১ নম্বর, এখানে যে খালি ঘর সেখানে বসবে সালোক সংশ্লেষণে খাদ্য তৈরি হয় কিন্তু শ্বসনে খাদ্য জারিত হয়, পরের ঘর হবে শ্বসনে। দ্বিতীয়, জীবকোষের মাইটোকন্ড্রিয়া নামক সাইটোপ্লাজমীয় অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলে, এই খালি ঘর হবে মাইটোকন্ড্রিয়া। ৩, ফুসফুস অসংখ্য ব্রঙ্কিওল দ্বারা গঠিত, এখানের অ্যান্সারটা ব্রঙ্কিওল। ৪, যক্ষ্মা একটি ছোঁয়াচে রোগ এবং ৫ হলো Shoshon একটি বিপাকীয় প্রক্রিয়া, এখানে বিপাকীয় উত্তর এবং এখানে যক্ষ্মা উত্তর। এরপর প্রথম সংক্ষিপ্ত উত্তর প্রশ্নটা হলো অন্তঃশ্বসন কাকে বলে? এর অ্যান্সার, অন্তঃশ্বসন হলো কোষের অভ্যন্তরে অক্সিজেন ব্যবহার করে খাদ্য জারণের মাধ্যমে শক্তি উৎপাদনের প্রক্রিয়া। কোয়েশ্চেন ২, নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ কি? অ্যান্সার, নিউমোনিয়া রোগের কারণ ব্যাকটেরিয়া যেমন স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি জীবাণুর সংক্রমণ। লক্ষণ হল জ্বর, কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, কফ, দুর্বলতা। ৩ নম্বর কোয়েশ্চেন, শ্বসনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। অ্যান্সার, শক্তি উৎপাদন, জীবনের জন্য অত্যাবশ্যকীয়, কার্বন ডাইঅক্সাইড অপসারণ, এই তিনটা হলো এটার প্রয়োজনীয়তা। ৪ নম্বর কোয়েশ্চেন, বায়ুথলির কাজ উল্লেখ করো। অ্যান্সার, বায়ুথলির অ্যালভিওলাই অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আদান প্রদান ঘটায়। এরপর ৫, বায়ুথলি উদ্ভিদ ও প্রাণীদেহে শ্বসন প্রক্রিয়া ব্যাখ্যা করো। অ্যান্সার, উদ্ভিদের মধ্যে উদ্ভিদ দিনের বেলায় সালোক সংশ্লেষণ ও শ্বসন উভয়ই করে, তবে রাতে শুধু শ্বসন করে। তারা পত্ররন্ধ্র ও লেন্টিসেলের মাধ্যমে গ্যাস আদান প্রদান করে। প্রাণীর ক্ষেত্রে প্রাণীরা শ্বসনতন্ত্রের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এরপর সৃজনশীল প্রশ্ন, কিন্তু তার আগে রয়েছে কয়েকটা বহু নির্বাচনী। ১ নম্বর, কোনটি উদ্ভিদের শ্বসন অঙ্গের নয়? এটা হলো ক, ত্বক। এরপর ২, নিম্ন শ্রেণীর প্রাণীরা শ্বাসকার্য চালায়। অ্যান্সার খ, ২, ত্বক ও ট্রাকিয়ার মাধ্যমে।
এরপর ৩ নম্বর, ডাব্লিউ চিহ্নিত অংশটির নাম কি, অর্থাৎ এই যে এইটা, এটার অ্যান্সার হবে খ, ব্রঙ্কাস। ৪, উদ্ভিদের কোন অংশটিতে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে? এটা হলো ওয়াই, এই যে এই জায়গার মধ্যে। ৫, ভি এর সংক্রমণে কোন রোগ হয়, অর্থাৎ এই যে এইটুকুর, এটার অ্যান্সার খ, ব্রঙ্কাইটিস। এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন। এখানে একটা চিত্র দেওয়া আছে, এটা অনুযায়ী গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে। কয়ের কোয়েশ্চেন, প্লুরা কি? অ্যান্সার, প্লুরা হলো ফুসফুসের চারপাশে থাকা দুটি স্তরের ঝিল্লি। এই দুটি স্তরের মধ্যে সামান্য তরল থাকে যা ফুসফুসের নড়াচড়াকে মসৃণ করে। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো নিউমোনিয়া একটি মারাত্মক রোগ ব্যাখ্যা করো। অ্যান্সার, নিউমোনিয়া একটি মারাত্মক রোগ কারণ এটি ফুসফুসের সংক্রমণ ঘটায় যা শ্বাসকষ্টের কারণ হতে পারে। মারাত্মক ক্ষেত্রে এটি রক্তে অক্সিজেনের সরবরাহে বাধা দেয়, যার ফলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিতে পারে এবং মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। বিশেষ করে শিশু, বৃদ্ধ এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য এটি খুবই বিপজ্জনক। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো চিত্রে সংগঠিত প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। অ্যান্সার, চিত্রে সংগঠিত প্রক্রিয়াটি হলো বহিঃশ্বসন। বহিঃশ্বসন হলো ফুসফুসের মধ্যে গ্যাসীয় আদান প্রদান, অর্থাৎ রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে প্রবেশ করে এবং ফুসফুস থেকে অক্সিজেন রক্তে প্রবেশ করে। এই প্রক্রিয়াটি দুটি পর্যায়ে সম্পন্ন হয়, প্রশ্বাস অর্থাৎ শ্বাস গ্রহণ এবং নিঃশ্বাস অর্থাৎ শ্বাস ত্যাগ। প্রশ্বাসের সময় আমরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি এবং নিঃশ্বাসের সময় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। এই গ্যাসীয় আদান প্রদান ফুসফুসের অ্যালভিওলাই বা বায়ুথলি এবং রক্তনালীর মধ্যে ঘটে। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো এফ উপাদানটি ই অংশে প্রবেশের ফলে সৃষ্ট সমস্যা প্রতিরোধের উপায়গুলো বিশ্লেষণ করো। এর অ্যান্সারটা হলো এফ উপাদানটি অর্থাৎ বাতাসে উপস্থিত ধুলাবালি ই অংশে অর্থাৎ ফুসফুসে প্রবেশের ফলে বিভিন্ন শারীরিক সমস্যা যেমন শ্বাসনালীর সংক্রমণে ব্রঙ্কাইটিস হয়। বাতাসে উপস্থিত ধুলাবালি প্রশ্বাসের সাথে ফুসফুসে প্রবেশ করলে হাঁপানি হতে পারে এবং শিশুদের ক্ষেত্রে সাধারণত সর্দি থেকে হাঁপানি হতে পারে। উক্ত সমস্যাগুলো প্রতিরোধের জন্য নিম্নোক্ত ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। ১. আলো ও বিশুদ্ধ বাতাসপূর্ণ গৃহে বসবাস। ২. যেসব জিনিসের সংস্পর্শে আসলে বা খেলে শ্বাসকষ্ট বাড়ে তা থেকে বিরত থাকতে হবে, যেমন পশমি কাপড়। ৩. ধোঁয়া, ধুলাবালি ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। ৪. ধূমপান পরিহার করতে হবে। ৫. বেশি করে পানি ও তরল পদার্থ পান করতে হবে।
এরপর দুইয়ের মধ্যে এরকম আরও একটা চিত্র দেয়া আছে। কয়ের কোয়েশ্চেন, Shoshon কি? আনসার, Shoshon হলো অক্সিজেন ব্যবহার করে খাদ্য জারণের মাধ্যমে শক্তি উৎপাদনের প্রক্রিয়া। খ, পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে? এর অ্যান্সার, পত্ররন্ধ্র উদ্ভিদের পাতার ছোট ছোট ছিদ্র যা গ্যাস আদান প্রদানে সাহায্য করে। শ্বসনের সময় উদ্ভিদ পত্ররন্ধ্রের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এই ছিদ্রগুলো খোলা ও বন্ধ হওয়ার মাধ্যমে গ্যাস আদান প্রদান নিয়ন্ত্রিত হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো ওয়াই ও জেড এর মাধ্যমে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করে ব্যাখ্যা করো। এর অ্যান্সার, ওয়াই অর্থাৎ উদ্ভিদ সরাসরি এক্স অর্থাৎ সূর্যের উপাদান ব্যবহার করে। উদ্ভিদের সবুজ অংশে বিশেষ করে পাতায় ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে। এই ক্লোরোফিল সূর্যালোক থেকে শক্তি শোষণ করে। উদ্ভিদ এই সৌরশক্তি ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড ও পানির সমন্বয়ে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে। সুতরাং উদ্ভিদ সরাসরি সূর্যের আলো ব্যবহার করে। গয়ের কোয়েশ্চেন, গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ই ও এফ কিভাবে একে অন্যের উপর নির্ভরশীল যুক্তিসহ লিখো। অ্যান্সার, গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ওয়াই অর্থাৎ উদ্ভিদ এবং জেড অর্থাৎ প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই অক্সিজেন প্রাণীরা শ্বসনের জন্য ব্যবহার করে। অন্যদিকে প্রাণীরা শ্বসন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে যা উদ্ভিদ সালোকসংশ্লেষণের জন্য গ্রহণ করে। এভাবে উদ্ভিদ অক্সিজেন সরবরাহ করে যা প্রাণীদের জীবন ধারণের জন্য অপরিহার্য, এবং প্রাণীরা কার্বন ডাইঅক্সাইড সরবরাহ করে উদ্ভিদের খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান যোগায়। এই পারস্পরিক নির্ভরশীলতার মাধ্যমেই পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে। এরপর এখানে নিজে করো আরও একটা কাজ দেয়া আছে, সেটা হলো শ্বসনতন্ত্রের চিত্র এঁকে চিহ্নিত করো, শ্বসনে ফুসফুসের গুরুত্ব আলোচনা করো। এর অ্যান্সারে আমরা যে গুরুত্ব সেটা এরকম লিখব এবং তার আগে চলো আমরা যে ছবিটা আছে শ্বসনতন্ত্রে সেটা দেখে নিই। এখানে প্রথমে উপরের দিকে এই যে এটাকে বলা হয় স্বরযন্ত্র, আর এটা হলো ট্রাকিয়া। তারপর এই যে ভিতরের দিকে এটা, সেটা হলো ব্রঙ্কাস, এগুলো হলো ব্রঙ্কিওল এবং এগুলোর মধ্যে গুটি গুটিগুলো হলো অ্যালভিওলাস। এরপর বাইরে যে পর্দার মতো এইটা দাড়িটা, এটা হলো প্লুরাল পর্দা। এরপর এটার ভিতরেরটুকু হলো প্লুরা গহ্বর, এবং এই যে এইটুকু এটা হলো হৃৎপিণ্ড বা হৃদযন্ত্র। আর এই যে বাইরের দিকের এটা একটা পর্দার মতো, সেটা হলো মধ্যচ্ছদা, আর উপরের দিকের এইটা হলো পরশুকা। এই পুরোটা হলো মানব শ্বসনতন্ত্র। এরপর এটার গুরুত্ব সম্পর্কে আমরা লিখব।
শ্বসনে ফুসফুসের গুরুত্ব। শ্বসন একটি জটিল বিপাকীয় ক্রিয়া যা ফুসফুস ছাড়া কল্পনাহীন। আমাদের বুক হাপরের মতো অবিরত সংকুচিত ও প্রসারিত হয়। এতে ফুসফুসের আয়তন বাড়ে ও কমে। ফুসফুস অবিরত সংকুচিত ও প্রসারিত হয়ে অক্সিজেন গ্রহণ ও পরিত্যাগ করে। এভাবে অবিরত অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করাই শ্বাসক্রিয়া নামে পরিচিত, আর এই শ্বাসক্রিয়ার জন্য শ্বসন প্রক্রিয়া অব্যাহত থাকে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়ের সকল কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।